প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমরা যারা মাধ্যমিক দু হাজার চব্বিশ দেবে তাদের জন্য আজকের পর্বে ভূগোল বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে কিন্তু আলোচনা করব। এই প্রশ্ন সেটটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, যেখানে কিন্তু তোমাদের নব্বই নম্বরের যে প্রশ্ন সেট হয় সেই প্রশ্ন সেট আজকের পর্বেই কিন্তু আলোচনা করে দিতে চলেছি। তাই অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে এই প্রশ্ন সেটটি তোমরা প্র্যাকটিস করো এবং এই প্রশ্ন পর্বটি তোমার বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে। তা তোমরা অবশ্যই ভালো করে এখান থেকে দেখে নাও এবং এখান এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমরা এর মধ্যে থেকেও কমন পেয়ে যেতে পারো। তাই বলবো অবশ্যই ভালো করে তোমরা এই জায়গাটাকে দেখে নাও, যেখানে তোমাদের প্রথমেই কিন্তু একেবারে চোদ্দোটা এমসিকিউ প্রশ্ন রয়েছে, যেখানে চারটে করে অপশান দেওয়া থাকে বিভাগ ক, আর বিভাগ ক্ষয়ে রয়েছে তোমাদের চারটে পার্ট থাকে, তার মধ্যে যেমন শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান, একটি দুটো শব্দ উত্তর, আর হচ্ছে ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানো। এখানে কিন্তু তোমাদের থাকে বাইশটা প্রশ্ন, তারা এই বাইশ আর চোদ্দো টোটাল ছত্রিশটা কিন্তু এমসিকিউ প্রশ্ন রয়েছে এখানে। আর বিভাগ গয়ে তোমাদের দু মার্কসের প্রশ্ন থাকে, বিভাগ ঘ তিন মার্কসের প্রশ্ন থাকে এবং বিভাগ উমতে থাকে পাঁচ মার্কসের প্রশ্ন। তাই বলবো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে নাও। আর চতে থাকে বিভাগ দশটা কিন্তু তোমাদের ম্যাপ পয়েন্টিং। তো এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। আর তোমাদের কিন্তু ইতিমধ্যে সাজেশন প্রশ্নগুলো সব পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা সেগুলো কিন্তু প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথম চোদ্দোটা এমসিকিউ প্রশ্ন, যে অবরোহণের ফলে সৃষ্টি হয়, অর্থাৎ উত্তর কি লিখবে তাহলে, যে অবরোহণের ফলে কি সৃষ্টি হয়, উত্তর করবে ক্ষয়জাত পর্বত, এটা কিন্তু অবরোহণের ফলে সৃষ্টি হয়। পরবর্তী দু নম্বর, কেটল হ্রদে সঞ্চিত পলিকে কি বলে? কেটল হ্রদে সঞ্চিত পলিকে বলা হয় কিন্তু ভার্ব। তিন, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলা হয়? উত্তর করবে মিস্ট্রাল। চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব সর্বনিম্ন হলে তাকে কি বলে? দেখো দূরত্ব কিন্তু সর্বনিম্ন বলেছে, তাই এটা হয়ে যাবে পেরিজি। কঠিন পৌর বজ্র পদার্থকে শহর থেকে দূরে কোনো স্থানে সরিয়ে এনে মাটি চাপা দেওয়ার পদ্ধতিকে কি বলে? উত্তর করবে স্যানিটারি ল্যান্ডফিল। পাঞ্জাব সমভূমির নদী তীরবর্তী নতুন পলিমাটিকে কি বলে? উত্তর বেট। নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দুটি কি? উত্তর ইন্দিরা পয়েন্ট। নেক্সট আট নম্বর, যেটি ভারতের খরাপ্রবণ অঞ্চল নয়। ভালো করে তোমরা দেখবে, এখানে কিন্তু অঞ্চল নয় বলেছে, তাহলে উত্তর কি হবে? আটের উত্তর হয়ে যাবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিমাংশ। নয়, মৃত্তিকা সংরক্ষণের ক্ষেত্রে পাহাড়ি ঢালের সমান উচ্চতা বিশিষ্ট স্থান বরাবর ধাপ কেটে ও প্রান্তভাগে বাঁধ দেওয়ার যে পদ্ধতি তাকে কি বলা হয়? উত্তর সমোন্নতি চাষ। দেখে নেব পরবর্তী প্রশ্ন দশ নম্বর, দেখো তোমাদের পরবর্তী দশ নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের সামাজিক বন সৃজন প্রকল্পটি শুরু হয়, মানে কত সালে শুরু হয় তা কিন্তু জানতে চাইছে, যেটা কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে এই ভারতের যে সামাজিক বন সৃজন প্রকল্প সেটা কিন্তু শুরু হয়। এগারো, গম হলো একটি মানে কি জাতীয় শস্য? রবি শস্য, খারিফ শস্য, জায়িদ শস্য নাকি পানীয় ফসল? দেখো গম এটা কিন্তু একটা রবি শস্য। বারো, পণ্যসূচকের মান একের কম হলে শিল্পকেন্দ্রটি অবস্থিত হবে, মানে কোথায় কম, কোথায় অবস্থিত হবে? এটা কিন্তু অবস্থিত হবে বাজারের কাছাকাছি বা বাজারের নিকট। আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যম নয়, মাধ্যম নয় বলেছে, তোমরা প্রশ্নটা ভালো করে পড়বে। তোমরা অনেকে কী করো এই জায়গাটা ভুল করো যে আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হিসাবে উত্তরটাকে করে আসো, কিন্তু দেখা যায় আলটিমেটলি ওটা কিন্তু ভুল হয়ে যায়। যেহেতু এখানে প্রশ্ন দিয়েছে আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যম নয়, নয় বলেছে, তাহলে কি লিখবে? তাহলে উত্তর করে দেবে টেলিগ্রাম। চোদ্দ নম্বর, কৃত্রিম উপগ্রহের আড়াআড়ি পথকে কি বলে? কৃত্রিম উপগ্রহের আড়াআড়ি পথকে বলা হয় কিন্তু সোয়াত। এরপরে বিভাগ খ, দেখো বিভাগ খ রয়েছে, এখান থেকে প্রশ্নগুলো করবো এবার অ্যান্সার। শুদ্ধ আর অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ, এখানে ছটা প্রশ্ন করতে হয়, কিন্তু প্রশ্ন রয়েছে সাতটি। প্রশ্ন এক, যে নদীবাঁকের অবতল অংশে জলপ্রবাহ ক্ষয় হয়, তাহলে কি হবে? এটা কিন্তু হবে শুদ্ধ, অর্থাৎ কি সঠিক। প্রতি এক হাজার ফুট উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা কমে ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড, এটা কিন্তু অশুদ্ধ, তাই এটা এই পাশে আমি কাটা চিহ্ন দিয়ে দিলাম। তিন, উষ্ণ স্রোতসমূহ সমুদ্রের অন্তঃস্রোত হিসেবে পরিচিত, কি লিখবে তিনেরটা? এটাও কিন্তু অশুদ্ধ, মানে ভুল হয়ে যাবে। চার নম্বর, ভারতের দেরাদুনে মৃত্তিকা গবেষণাগার আছে, একেবারেই সঠিক, চার নম্বর সঠিক। পাঁচ, দক্ষিণ পূর্ব রেলপথকে ইস্পাত রেলপথ বলা হয়, পাঁচেরটাও একেবারেই শুদ্ধ। ছয়, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে পিক্সেল বলে, এটাও কিন্তু হয়ে যাবে শুদ্ধ। নেক্সট সাত, ক্ষেত্রমানের বিচারে ভারতের বৃহত্তম রাজ্য হলো হরিয়ানা, ভুল, এটা একেবারেই ভুল। ওকে, এটা কমপ্লিট। এরপরে তোমাদের রয়েছে কিন্তু যে শূন্যস্থান পূরণ, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি প্রশ্ন রয়েছে সাতটি, আমি সাতটি বলে দিচ্ছি, তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। প্রশ্ন এক, অভিকর্ষজ শক্তির টানে পর্বতের ঢাল বরাবর ধীরে ধীরে বা দ্রুত নিচের দিকে পদার্থের নেমে আসাকে কি বলে? অ্যান্সার করে দেবে পুঞ্জিত ক্ষয় বলে। এখানে আমি লিখছি না, তোমরা এই উত্তরগুলো কিন্তু করে নিও। দুই, মেরু অঞ্চলের ট্রোপোস্ফিয়ারের উচ্চতা কি হয়? মেরু অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা কিন্তু প্রায় আট কিমি হয়, ঠিক আছে। তিন, যেসব বজ্র সহজেই জল, বায়ু ও মাটিতে মিশে যায় তাকে কি বলে? জৈবভঙ্গুর। তাহলে চারে প্রথমে শূন্যস্থান দেওয়া রয়েছে, ড্যাশকে সোনালি পানীয় বলে। আচ্ছা, সোনালি পানীয় কি? সোনালি পানীয় কিন্তু এখানে আমি লিখে দিচ্ছি, চা, ঠিক আছে, চাকে কিন্তু সোনালি পানীয় বলা হয়। আচ্ছা, পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? এটা তো খুবই সহজ, উত্তরপ্রদেশ, যার জনসংখ্যা সবথেকে বেশি। ছয়, কোন বন্দরকে ভারতের হাইটেক বন্দর বলা হয়? উত্তর নবসেবা বা জওহরলাল নেহরু বন্দর। সাত, কোন মানচিত্র জরিপের মাধ্যমে প্রস্তুত করা প্রস্তুত করা আচ্ছা, জরিপের মাধ্যমে কোন মানচিত্র প্রস্তুত করা হয়? ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। ওকে, সাতটা কমপ্লিট হলো। এরপরে তোমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি, এখানেও সাতটা রয়েছে, আটটা রয়েছে, আমি অ্যান্সার বলে দিচ্ছি। দেখো, প্রথম রয়েছে ভ্যালি ট্রেন কি? ভ্যালি ট্রেন কি? এটা কিন্তু হিমবাহের প্রান্তভাগে নদী দ্বারা বিচ্ছিন্ন বহির্বিধৌত সমভূমি। দুই, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? কোন স্তরে যাতায়াত করে? স্ট্রাটোস্ফিয়ার। তিন, পর্বতের ঢাল বেয়ে উপত্যকায় নেমে আসা বায়ুর নাম। পর্বতের ঢাল বেয়ে নেমে আসা, যেটা হচ্ছে দেখো দুটো, একটা হচ্ছে ক্যাটাবেটিক, অ্যানাবেটিক। তাহলে এখানে বলেছে পর্বতের ঢাল বেয়ে উপত্যকায় নেমে আসা বায়ু, এটা করবে ক্যাটাবেটিক বায়ু। চার, কোন তিথিতে ভরা জোয়ার সবচেয়ে বেশি শক্তিশালী হয়? অমাবস্যা তিথিতে। ডিবিসি কোন নদী পরিকল্পনা অনুসারে নির্মিত হয়? অ্যান্সার করবে ডিবিসি কোন নদী ডিবিসি কোন নদী পরিকল্পনা অনুসারে নির্মিত হয়? অ্যান্সার করবে টেনিসি। ছয়, হ্যাজার্ডাস ওয়েস্ট কি? হ্যাজার্ডাস ওয়েস্ট হ্যাজার্ডাস ওয়েস্ট কি? অ্যান্সার করবে বিভিন্ন বিষাক্ত বজ্রকে বলা হয়, যেমন হচ্ছে ধরো সীসা, পারদ, আর্সেনিক, এগুলো বলবে। আচ্ছা, সাত, ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। হিমালয় ভারতে অবস্থিত, কিন্তু হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ যেটা কিন্তু ভারতে অবস্থিত বলছে, তাহলে অ্যান্সার করে দেবে এখানে কাঞ্চনজঙ্ঘা। তারপরে হচ্ছে কার্টোস্যাট কি? এটা হচ্ছে ভারতের সম্পদ প্রস্তুত ও সুরক্ষা ব্যবস্থা সংক্রান্ত নজরদারিতে নিযুক্ত উপগ্রহ একটা সিরিজ। ওকে, কার্টোস্যাট। এরপরে স্তম্ভ রয়েছে দেখো, বলেছে বাম দিকের সাথে ডান দিকের স্তম্ভ মেলাও। প্রশ্ন এক, আধি, আধি করবে কি? আধি করবে রাজস্থান। এগুলো বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও, এখানে ছোট করে দাগ দেওয়া যাবে না, ঠিক আছে? এটা আমি দেখিয়ে দিই, তাও আরেকবার দেখি। আধি এটা করবে হচ্ছে কি বললাম, রাজস্থান। ওকে, এরপর হচ্ছে স্পট, স্পট কি করবে? এটা করে দেবে ফ্রান্স। স্পট করবে কিন্তু ফ্রান্স, মানে এই প্রথম। আচ্ছা, নেক্সট রয়েছে দেখো তোমাদের আউটসোর্সিং। তিন নম্বরে রয়েছে কি আউটসোর্সিং। এখানে এটা কিন্তু আউটসোর্সিংটা হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্প, ঠিক আছে? ভালো করে তোমরা শুনে নাও এবং দাগ দেখে নাও। আর কাতারা এটা করে দেবে মিশর, মানে চার একটা চারই হবে, কাতারা মিশর। ওকে, এরপরে তোমাদের বিভাগ গ রয়েছে দেখো, বিভাগ গ, এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন রয়েছে কিন্তু আর দু মার্কসের প্রশ্ন, ছটা করতে হয় বারো নম্বর, কিন্তু এখানে তোমরা অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবে। প্রশ্ন হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কী বোঝো, পলল ব্যজনী কী, মানে এর অরে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সাথে প্রত্যেকটা প্রশ্ন অর পাবে। বাইশ বেলার সূত্র কি, নেক্সট দেখো দেখো প্রশ্ন রয়েছে অ্যারোসেলের গুরুত্ব কী, ই বজ্র বলতে কী বোঝো, লিচেট কি, পশ্চিম হিমালয় ও পূর্ব হিমালয় পর্বতমালার অন্তর্গত একটি করে গিরিপথের নাম লেখো, ভারতে শীতকাল শুষ্ক হয় কেন, জনসংখ্যার অভিক্ষেপ কী, হীরক চতুর্ভুজ প্রকল্প কাকে বলে, উপগ্রহ চিত্র বলতে কী বোঝো, আর রিমোট সেন্সিং বলতে কী বোঝো, এখানে রয়েছে। আর নেক্সট রয়েছে তোমাদের হচ্ছে বিভাগ ঘ। এই বিভাগ ঘ যে পার্টটা রয়েছে তার মধ্যে কোয়েশ্চেনগুলো দেখো, তিন মার্কসের প্রশ্ন, কিন্তু চারটে প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, তোমাদের তিনটে করতে হয়, কিন্তু চারটে প্রশ্নের কিন্তু আবার অর পাবে, মানে টোটাল আটটা, ঠিক আছে। তো যাই হোক, এই চারটের মধ্যে প্রত্যেকটাতে অর পাবে। তো এখান থেকে মোট তোমাদেরকে লিখতে হবে কিন্তু তিনটে প্রশ্ন, লিখতে হবে চারটে প্রশ্ন তিন মার্কস করে, চারটে প্রশ্ন লিখতে হবে তিন মার্কস করে, বারো নম্বর। প্রশ্ন হচ্ছে মেঘাচ্ছন্নতা অধঃক্ষেপণ বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের নিয়ন্ত্রক হিসাবে কাজ করে, এটার ব্যাখ্যা। এর মানে অথবায় রয়েছে রসে মাতানে আর ড্রামলিনের পার্থক্য। বজ্র ব্যবস্থাপনায় ফোড়ার বলতে কী বোঝো, আর ভাগীরথী হুগলি নদীর উপর বজ্রের তিনটি প্রভাব। ভারতের অধিকাংশ নদ নদী পূর্ব বাহিনী, কিন্তু নর্মদা ও তাপ্তি নদী হচ্ছে পশ্চিম বাহিনী কেন? বেঙ্গালুরুতে তথ্য প্রযুক্তি শিল্প উন্নতি লাভ করেছে কেন? উপগ্রহ চিত্রের গুরুত্ব লেখো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার। তাহলে এই যে প্রশ্নগুলো আমি বললাম এগুলো ভালো করে দেখে নিও। এবং তোমাদের কিন্তু ভূগোল বিষয়ের সাজেশান পোস্ট করা হয়ে গেছে, এমনকি সমস্ত বিষয়ের সাজেশান প্রশ্নগুলো পোস্ট করা হয়ে গেছে। যারা দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলো দেখে নিতে পারো। এরপরে তোমাদের পরবর্তী রয়েছে বিভাগ উম। এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা দেখবে দেখো, এগুলো পাঁচ মার্কসের প্রশ্ন। প্রথমে প্রথম পাঁচ দশমিক এক ভালো করে দেখো, আর একটা রয়েছে পাঁচ দশমিক দুই। তো পাঁচ দশমিক একের মধ্যে চারটের মধ্যে তোমাকে দুটো করতে হবে যে কোনো। প্রশ্ন হচ্ছে নদীর ক্ষয়জাত যে কোনো তিন প্রকার ভূমিরূপের বিবরণ দাও, বিশ্ব উষ্ণায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো, চিত্রসহ পৃথিবীর বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ু প্রবাহের মধ্যে সম্পর্ক আর সমুদ্র স্রোতের কারণ। এই চারটের মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো দুটো, যার মার্কস কিন্তু দশ নম্বর। আর একটা পার্ট রয়েছে দেখো, এখান থেকেও দুটো, ওই যে প্রাকৃতিক ভূগোল আঞ্চলিক ভূগোল। দেখবে আমি তোমাদের পুরো ডিটেলসে বলে দিয়েছি যে প্রশ্নগুলো পড়বে, এই প্রশ্নগুলো পরীক্ষাতে কিন্তু তোমরা পাবেই পাবে। অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিও, আর এই এই সেটটা ভালো করে প্র্যাকটিস করে নিও, সাজেশনগুলো দেখে নিও, এখান থেকে তোমরা কিন্তু কমনগুলো পেয়ে যেতে পারো। তো প্রশ্ন কি, মধ্য পূর্ব ভারতের উচ্চভূমির ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। হ্যাঁ, ভারতের কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পেট্রোরসায়ন শিল্প কারখানার ব্যাখ্যা পশ্চিম ভারতে যেটা, আর ভারতের জনবন্টন তারতম্যের প্রাকৃতিক কারণ। এই চারটের মধ্যেও তোমাদেরকে লিখতে হবে দুটো প্রশ্ন, যার মার্কস কিন্তু দশ নম্বর। ওকে, ক্লিয়ার? এরপরে বিভাগ চ, যেখানে তোমাদের কিন্তু মানচিত্র দেওয়া থাকে। ওকে, এখানে কিন্তু তোমাদের মানচিত্র দেওয়া থাকে দশটা, এই দশটা তোমরা এখান থেকে দেখে নাও, এটা আমি আর আলোচনা করছি না আলাদা করে।
যে ভারতের পশ্চিমতম স্থান ভাস্কর, যেটা হচ্ছে জাস্কর পর্বতশ্রেণী, একটা অন্তর্বাহিনী নদী, অন্তর্বাহিনী নদীকে লুনি করে দেবে ভারতের, ঠিক আছে। একটা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, উত্তর পূর্ব ভারতের একটা লাল মৃত্তিকাযুক্ত অঞ্চল, পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ভারতের বৃহত্তম মহানগর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এই দশটা তোমাদের করলে তোমরা কিন্তু এখান থেকে ম্যাপ পয়েন্টিংয়ে দশে দশ পাবে। ওকে, তাহলে এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একবার তোমরা দেখে নিও। তো আজকে দেখো সমস্ত প্রশ্নপত্রটি নিয়ে আমি আলোচনা করলাম আজকের পর্বে। পর্ব ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে অল করে রেখো।